আরামবাগ গ্রন্থমেলা, পুষ্প প্রদর্শনী সহ বিজ্ঞান মেলার খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল সোমবার হুগলির আরামবাগের জুবলি পার্ক ময়দানে। আয়োজনে আরামবাগ গ্রন্থমেলা সমিতি। গ্রন্থমেলা হতে চলেছে আগামী বছরের 11ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত। এদিনের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন আরামবাগ গ্রন্থমেলা সমিতির সম্পাদক রাজেশ চৌধুরী, নিতেশ ভট্টাচার্য, সুবীর দে, অধ্যক্ষ পরমার্থ ঘোষ, পলাশ অধিকারী থেকে শুরু করে বিশিষ্টজনেরা। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
মধ্যে দিয়ে শুভ সূচনা হয়ে গেল, কি বলবেন দাদা?
আজকে আমাদের খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের মানে গ্রন্থমেলার মূল মঞ্চ নির্মাণের কাজ শুরু হলো। আগামী 11 তারিখ আমাদের গ্রন্থমেলার শুভ উদ্বোধন, 11 তারিখ সকালে শোভাযাত্রা, তারপরে দুপুর 2টোয় হচ্ছে মূল গ্রন্থ মানে আমাদের গ্রন্থাগারের যে মূল প্রবেশদ্বার তার উদ্ঘাটন, এবং বিকালে হচ্ছে মূল মঞ্চে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের শুভ উদ্বোধন।
এবছরের থিম যদি আরেকবার বলেন।
এবছরের থিম হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। 11, 12, 13 স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান, 14 তারিখ থেকে হচ্ছে আমাদের গ্রন্থমেলার যে দ্বিতীয় আকর্ষণ নাট্যোৎসব। নাট্যোৎসব শুরু হচ্ছে 14 জানুয়ারি থেকে।
পুজো হয়ে গেল গ্রন্থমেলায়, বই প্রেমিকদের উদ্দেশ্যে কি বলবেন?
বই প্রেমিকদের উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা, বইমেলা করা অ্যাকচুয়ালি বই নিয়ে মানুষ, বইপ্রেমী মানুষের জন্যই। আমাদের আরামবাগ গ্রন্থমেলা ও নাট্যোৎসবের পক্ষ থেকে আমরা সমস্ত বইপ্রেমী মানুষদের আরামবাগ সহ আরামবাগের চারিদিকে যারা আছেন, যারা বই ভালোবাসেন, বা আসুন এবং তার পাশের লোককেও নিয়ে আসুন, বই পড়াতে আগ্রহী করান। হ্যাঁ, বই এমন একটা জিনিস যে জীবনের অনেকটা সময় যদি বই পড়ে কাটানো যায়, নিজে সুস্থ থাকা যায়, সুস্থ সাংস্কৃতিক একজন মানুষ হওয়া যায়। অতএব আপনারা বই পড়ুন, বই কিনুন, বইমেলাকে সমৃদ্ধ করুন এসে, এই আমাদের আকাঙ্ক্ষা। আমার নাম পলাশ অধিকারী।